নমস্কার, আমি মহুয়া, আপনারা আছেন কল্যাণী মায়ের রন্ধনশালাতে। আজ আমি চলে এসেছি একটা অন্য ধরনের ভিডিও নিয়ে। আজকের আলোচনার বিষয় কিন্তু গ্ৰীন টি নিয়ে। গ্ৰীন টি মানে সবুজ চা। এই সবুজ চা বর্তমানে কিন্তু একদম পপুলারিটির সর্বশিখরে। গ্ৰীন টি বা সবুজ চা এটা কিন্তু অত্যন্ত জনপ্রিয় একটা পানীয় হিসাবে গণ্য করা হয়। এই গ্ৰীন টি কিন্তু খেতে ততটা সুস্বাদু না, তা সত্ত্বেও এর স্বাস্থ্যগুণে ভরার কারণেই এটা কিন্তু প্রত্যেকের বাড়িতেই জায়গা করে নিয়েছে। বিশেষ করে যারা ওজন কমাতে চান বা অন্যান্য স্বাস্থ্যগুণ এর নিতে চান, তারা কিন্তু অবশ্যই গ্ৰীন টিটা খেয়ে থাকেন। আজকের আলোচনার বিষয় তাই গ্ৰীন টির উপকারিতা এবং গ্ৰীন টি কখন কখন খাবেন এবং কতটা পরিমাণ খাবেন এবং গ্ৰীন টি কিভাবে বানাবেন, এই প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু আজকে আমি আলোচনা করতে চলেছি। আলোচনা পর্বে আসার আগে আমি একটু অন্য জিনিস নিয়ে আলোচনা করে নিতে চাই। আপনারা হয়তো জানতে চাইবেন যে ব্ল্যাক টি বা গ্ৰীন টির মধ্যে কি পার্থক্য। ব্ল্যাক টি তো আমরা খেয়েই থাকি, তাহলে গ্ৰীন টি দুটোই তো চা, তাহলে পার্থক্য কি হতে পারে? ব্ল্যাক টি এবং গ্ৰীন টির মধ্যে অবশ্যই পার্থক্য আছে, সেটা হচ্ছে স্বাস্থ্যগুণের পার্থক্য। গ্ৰীন টি এবং ব্ল্যাক টি উভয়ই কিন্তু ক্যামেলিয়া সিনেনসিস নামক উদ্ভিদের পাতা থেকেই উৎপাদন হয়। তা সত্ত্বেও এদের মধ্যে পার্থক্য একটা আছে। দুটোই চা পাতা, কিন্তু পার্থক্য আছে একটাই, এটা হচ্ছে প্রসেসিং। যখন ব্ল্যাক টি বানানো হয় তখন প্রসেসিং করা হয়, তখন কিছু কেমিক্যাল দেওয়া হয় এর মধ্যে, তখন কিন্তু কিছুটা স্বাস্থ্যগুণ ওর মধ্যে কমে যায়। গ্ৰীন টিতে যেহেতু কোনো কিছু কেমিক্যাল দেওয়া হয় না প্রসেসিংয়ের সময়, এর জন্য এর মধ্যে কিন্তু স্বাস্থ্যগুণ প্রচুর পরিমাণে বেশি থাকে। গ্ৰীন টির মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, এর জন্য এর মধ্যে স্বাস্থ্যগুণ অনেকখানি বেশি ব্ল্যাক টির থেকে। তাহলে আপনারা আশা করি বুঝতেই পারলেন যে ব্ল্যাক টি এবং গ্ৰীন টির মধ্যে পার্থক্য। এখন আমি গ্ৰীন টির উপকারিতা নিয়ে আলোচনা করছি। গ্ৰীন টির মধ্যে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য উপকারী গুণ, যার ফলে এটা কিন্তু ওজন কমাতে সাহায্য করে। বিশেষ করে যারা ওজন কমাতে চান তারা কিন্তু গ্ৰীন টির উপরেই ভরসা করেন। গ্ৰীন টির মধ্যে থাকা ক্যাফেইন এবং ক্যাটেচিন বিপাকক্রিয়াকে বাড়িয়ে দেয় এবং ফ্যাটকে বার্ন করে, বার্ন করে আমাদের স্বাস্থ্যকে কিন্তু কমিয়ে দিতে সাহায্য করে। গ্ৰীন টি কিন্তু খারাপ কোলেস্ট্রলকে নিয়ন্ত্রণে রাখে এবং হৃদরোগের ঝুঁকি অনেকখানি কমিয়ে দেয়। গ্ৰীন টি উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। এছাড়াও বিশেষজ্ঞরা বলেছেন যদি নিয়মিত কেউ গ্ৰীন টি পান করে থাকেন তাহলে ডায়াবেটিসের ঝুঁকি কিন্তু অনেকখানি কমে যায়। নিয়মিত যদি কেউ গ্ৰীন টি খেয়ে থাকেন তাহলে কিন্তু তার স্কিন অনেকখানি ভালো থাকে, ত্বককে খুব সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য এনে দিতে পারে এই গ্ৰীন টি। এছাড়া চুলের জন্য অত্যন্ত উপকারী, চুল পড়া বন্ধ করতে পারে, খুশকি প্রতিরোধ করতে পারে, এছাড়াও টাক পড়াও কিন্তু বন্ধ করে দিতে পারে এই গ্ৰীন টি। গ্ৰীন টি কিন্তু ক্যান্সার প্রতিরোধ করতেও সাহায্য করে, যেহেতু এর মধ্যে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, এর জন্য ক্যান্সার কোষের বৃদ্ধি কিন্তু রোধ করতে এটা সাহায্য করে।
এছাড়াও গ্রিন টির মধ্যে থাকে প্রচুর পরিমাণে রোগ প্রতিরোধ ক্ষমতা। এটা কিন্তু আমাদের দাঁতকেও মজবুত করতে সাহায্য করে, দাঁতের কিন্তু মাড়ি ক্ষয় রোধ করতে পারে এবং দাঁতের মাড়ির বিভিন্ন রকমের যে সমস্যা হয়ে থাকে সেগুলোও কিন্তু প্রতিরোধ করতে পারে এই গ্রিন টি। গবেষণায় দেখা গেছে যে গ্রিন টির সমস্ত গুণগুলো যদি পেতে চান, এর কিন্তু বিশেষ কিছু নিয়মাবলী রয়েছে, মানে এর নিয়ম মেনে গ্রিন টিগুলোকে খেতে হবে, তাহলেই কিন্তু এর বিশেষ যে উপকারিতাগুলো রয়েছে প্রত্যেকটা উপকারিতা কিন্তু আপনারা পাবেন। তাই এর যে বিশেষ যে নিয়মগুলো সেগুলো নিয়েই এবার আমি আলোচনা করতে চলেছি। দ্রুত রোগা হওয়ার চক্করে অনেকেই কী করেন, সারাদিনে দশ বারো কাপ গ্রিন টি খেয়ে নেন। এই গ্রিন টি দশ বারো কাপ যখন খেয়ে নেন তখন তো রোগা হবেন না, তখন কিন্তু হিতে বিপরীত হয়ে যায়। এটা মনে রাখবেন, চা বা কফিতে যেমন ক্যাফেইন থাকে, গ্রিন টির মধ্যেও কিন্তু ক্যাফেইন থাকে। তাই দশ বারো কাপ যদি আপনারা সারাদিনে গ্রিন টি খেয়ে নেন তাহলে কিন্তু আপনার ক্ষতি হয়ে যাবে। তখন কিন্তু খিদামন্দা ভাব এবং অনিদ্রা, অসুস্থতা এরকম লক্ষণগুলো কিন্তু আপনাদের মধ্যে দেখা যেতে পারে, দুর্বল ভাব দেখা যেতে পারে। স্বাস্থ্যবিদদের মতে সারাদিনে দুই থেকে তিন কাপ কিন্তু গ্রিন টি খেতে পারেন, তাহলে কিন্তু এর অত্যন্ত ভালো ফল পাওয়া যেতে পারে। এর বেশি যদি আপনি গ্রিন টি খান তাহলে কিন্তু আপনার ভালো ফলাফল পাওয়া যাবে না, আপনার উপকারের জায়গায় অপকারিতা হয়ে যেতে পারে। যদি আপনি অধিক পরিমাণে গ্রিন টি খেয়ে ফেলেন তাহলে কিন্তু আপনার খিদামন্দা দেখা যেতে পারে, আর বিরক্তি ভাব, ঘুম হবে না, বমি বমি ভাব, এসব কিন্তু কিছু সাইড ইফেক্ট আপনার শরীরের মধ্যে হতে পারে। তাই অতিরিক্ত পরিমাণে গ্রিন টি খাবেন না কখনোই। আর আরেকটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, সকালে খালি পেটে কখনোই গ্রিন টি খেয়ে নেবেন না। মোটামুটি কথা এটা মনে রাখবেন, দুটো ভারী মিলের মাঝখানে আপনারা গ্রিন টিটা খাবেন। ধরুন সকালে ব্রেকফাস্ট করে নিলেন, তারপর দু ঘন্টা পরে আপনি গ্রিন টি খেতে পারেন। দুটো খাবারের মাঝখানে যে ফাঁক টাইমটা থাকে, দুপুরেও ঠিক খাওয়ার পরে ঠিক সেমভাবেই আপনারা ওই দু ঘন্টা পরে আপনি গ্রিন টি খেতে পারেন। এভাবে যদি গ্রিন টি খান তাহলে কিন্তু এর অত্যন্ত উপকারী যে গুণগুলো থাকে সেগুলো কিন্তু আপনি অবশ্যই পাবেন। অনেকেই কী করেন, সকালে ঘুম থেকে উঠেই খালি পেটেই গ্রিন টিটা খেয়ে ফেলেন। যেহেতু গ্রিন টির মধ্যে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং পলিফেনল, যা অ্যাসিডের উৎপাদনকে আরও বাড়িয়ে দেয় এবং হজম প্রক্রিয়ায় ব্যাঘাত ঘটায়। গ্রিন টি তো অনেকেই খেয়ে থাকেন, কিন্তু গ্রিন টির বানানোর সঠিক নিয়ম এবং মাপ কিন্তু অনেকেই জানেন না। তাই আসুন আমি সঠিক বানানোর নিয়ম এবং সঠিক এর মাপটা নিয়ে আলোচনা করছি। অনেকেই কী করেন, গ্রিন টি বানাতে জানেন না, ফুটন্ত জলের মধ্যেই গ্রিন টিটা দিয়ে দেন, তারপর কালারটা যতক্ষণ না আসে ততক্ষণ পর্যন্ত ফুটিয়ে যান। এতে কিন্তু গ্রিন টির যে উপকারী গুণগুলো থাকে সেটা একদম চলে যায়। এর আগে আমি আরেকটা কথা বলে নিই ছোট্ট করে, গ্রিন টি কিন্তু দু রকমের হয়। গ্রিন টি একটা পাতা গ্রিন টি হয়, আর একটা হচ্ছে যেটা ডাস্ট হয়, যেটা ব্যাগে হয়ে আসে, একটু গুঁড়ো মতো হয়। দুটো বানানো দু রকমের হয়, দুটোই গরম জলে হয়, কিন্তু এটা যেহেতু ডাস্ট আর এটা পাতা, দুটো দু রকমের টাইমিং হয়, মানে একটু সময় এদিক ওদিক হয়। যখন আপনারা গ্রিন টি বানাবেন পাতা গ্রিন টিটা, তখন ফুটন্ত জলে কিন্তু দিয়ে দেবেন না, মোটামুটি একটু গরম জলের মধ্যে পাতা চাটা আপনারা দিয়ে দিলেন, তারপর ঢেকে রেখে দিবেন এক মিনিট মতো, তারপর এটাকে ছেঁকে খেয়ে নিতে পারেন। টি ব্যাগটা যখন বানাবেন গরম জলে, এক কাপ গরম জলে আপনারা একটাই টি ব্যাগ দেবেন, দুটো কখনোই দিয়ে দেবেন না। অনেকেই ভাবেন কি মেদটা তাড়াতাড়ি কমে যাবে তাহলে দুটো টি ব্যাগ দিয়ে খাই, এটা কিন্তু কখনোই করবেন না। এটা কিন্তু একদম সঠিক মাপ নয়। সঠিক মাপ এটাই, এক কাপ জল মানে আড়াইশো এমএল জল, তাতে চা চামচের এক চামচ গ্রিন টি পাতা, আর না হলে টি ব্যাগ হলে ওই সেম এক কাপ জলে একটা টি ব্যাগ, দুটো টি ব্যাগ কখনোই না। যদি আপনারা বেশি পরিমাণ খেয়ে নেন সেখানে কিন্তু অ্যাসিডের সমস্যা হবে এবং ঘুম হবে না এবং খিটখিটে ভাব এটা হতে পারে। তাই এই মাপটা কিন্তু আপনারা মনে রাখবেন, সঠিক মাপটা। দুটো চা পাতার মধ্যে পার্থক্য নিয়ে আমি একটু বলে নিই। দুটো চা পাতাই তো চা পাতা গ্রিন টি, তাহলে কোনটা সঠিক হবে এটা আপনাদের মনে প্রশ্ন হতে পারে। তাই আমি একটু বলে নিচ্ছি, আমার মতে যেটা আপনারা পাতা চা খান গ্রিন টি সেটাই সবথেকে ভালো, বেস্ট। আর যখন ব্যাগে হয়ে আসছে গ্রিন টি ব্যাগ, তখন দেখবেন একটু ডাস্ট গুঁড়ো গুঁড়ো হয়, তখন কিন্তু এর মধ্যে সঠিক কিন্তু কোয়ালিটি নাও হতে পারে। আরেকটা জিনিস, বাজারে যখন আপনারা গ্রিন টি কিনতে যাবেন তখন কিন্তু ভালো একটা ব্র্যান্ডেড কোম্পানি দেখে আপনারা চা পাতা কিনে নিয়ে আসবেন। নাহলে হয়তো ভাবছেন যে আমি একটু গ্রিন টি খাচ্ছি উপকার পাবো, কিন্তু নর্মাল কোনো গ্রিন টি নিয়ে এসে যদি আপনারা খান তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু উপকারটা পাবেন না কখনোই। আরও যে যে ভুলগুলো করে মানুষে গ্রিন টি বানানোর ক্ষেত্রে সেটাও আমি বলে নিই। অনেকে কী করেন, দুধ দিয়ে গ্রিন টি বানিয়ে ফেলেন, কিংবা গুড় বা মধু কিংবা মিষ্টি জাতীয় জিনিস দিয়ে গ্রিন টি বানিয়ে ফেলেন, সেটা কিন্তু কখনোই করা যাবে না। গ্রিন টি বানানোর জন্য আপনারা চাইলে কিংবা জল যখন গরম করবেন সেখানে একটু তুলসী পাতা কিংবা আদা বা পুদিনা পাতা কিংবা দারুচিনির যে পাউডার হয় সেগুলো দিতে পারেন। সেটা কিন্তু অনেকখানি আপনাদের যে গ্রিন টিটা খাবেন তার সাথে কিন্তু এর উপকারী গুণটা আরও বেড়ে যাবে। কিন্তু কখনোই মিষ্টি জাতীয় জিনিস দিয়ে খাবেন না। আরেকটা জিনিস অনেকেই কী করেন ভুলে, সকালেই হয়তো কারো কিছু মেডিসিন নেওয়া আছে, গ্রিন টি দিয়েই মেডিসিনটা খেয়ে ফেলেন। এটাও কিন্তু ভুলে খাবেন না কখনোই। গ্রিন টি খাওয়ার সাথে সাথেই আপনারা মেডিসিনটা খাবেন না, গ্রিন টি দিয়ে মেডিসিন কখনোই খেয়ে নেবেন না। চা খাওয়ার সময় অনেকে কী করেন, তাড়াহুড়ো করে খেয়ে নেন। যেরকম অন্যান্য খাওয়ার খাওয়ার ক্ষেত্রে তাড়াহুড়ো করা যায় না, অনেকেই জানেন যে আস্তে আস্তে করে আমরা ভালো করে চিবিয়ে খাবারটা খাই। চিবানোর জন্য কি হয়, খাবারটা হজম হয় ভালো। এখানে গ্রিন টি চিবানোর কোনো ব্যাপার নেই, ভাবছেন চা খাচ্ছি আমি, চাটা ঝটপট করে খেয়ে নিলেই হলো, কিন্তু না, এখানে চা খাওয়ার ক্ষেত্রেও কিন্তু সেম জিনিস। খাওয়ারটা যেভাবে আমরা ধীরে সুস্থে খাই, চাটাও আস্তে আস্তে খাবেন, তাহলে কিন্তু এর বেস্ট রেজাল্টটা আপনারা পাবেন। এই ভুলগুলো কিন্তু, যে ভুলগুলো নিয়ে আমি বললাম সেই ভুলগুলো কখনোই করবেন না। আশা করছি ভিডিওটা আপনাদের উপকারে এসেছে। যদি উপকারে এসে থাকে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর যারা নতুন বন্ধু এসেছেন চ্যানেলে তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে পরবর্তীকালে আমি যে কোনো ভিডিও বানালে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর নিয়মিত গ্ৰীন টি পান করুন আর আপনারাও হয়ে উঠুন সুস্বাস্থ্যের অধিকারী। সবাই ততক্ষণে ভালো থাকুন। আর আজকের মতো টাটা, আবারও হাজির হয়ে যাব নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে।